আজ বিশ্বের বড় দুর্গার যে মুখমণ্ডল, সেই মুখমণ্ডল দাঁড় করানো হলো, অর্থাৎ দীর্ঘ সতেরো মাসের অবসান। আগের বছর তোমরা দেখতে পেয়েছিলে লক্ষ লক্ষ মানুষ, সারা শুধুমাত্র বাংলা নয়, বাংলার বাইরে থেকেও বিশ্বের সমস্ত মানুষ প্রার্থনা করেছিল বিশ্বের সবথেকে বড় দুর্গাকে দাঁড়ানোর জন্য, কিন্তু সেটা কিন্তু সম্ভব হয়ে উঠেছিল না। এইবারও একটা জল্পনা কল্পনা চলছিল, বিশ্বের একটা প্রশাসনিক বাধা এসছিল প্রথম, সমস্ত জটিলতা কাটিয়ে আজকে বিশ্বের বড় দুর্গা মাথা তুলে দাঁড়ালো। চলো তোমাদের সাথে শেয়ার করছি আজকে বিশ্বের বড় দুর্গার যে ফাইনাল লুক, তোমরা একটু পরেই দেখতে যাবে। এখন যে অবস্থায় রয়েছে দেখো, মায়ের মস্তিষ্কের যে মুখমণ্ডল, মায়ের মুখমণ্ডল অলরেডি উঠে গেছে এবং মা তার দশ হাত, দশভুজা মা তার দশ হাত নিয়ে দাঁড়িয়ে গেছে। আর একটু সময়ের অপেক্ষা, তারপরেই মায়ের মাথায় চড়বে মুকুট, মায়ের যে সজ্জা, মায়ের যে অস্ত্রশস্ত্র সমস্ত কিছু নিয়েই মা হাজির হবে আমাদের মধ্যে। দেখো ইতিমধ্যেই কত পরিমাণ লোক ভিড় জমিয়েছে এই জায়গাটায় শুধুমাত্র এই ক্ষণে সাক্ষী হওয়ার জন্য। এখনও বিশ্বের সবথেকে বড় দুর্গা মা রেডি হয়নি, তার আগেই এত সংখ্যক মানুষ শুধু ভিড় জমিয়েছে এই মুহূর্তে সাক্ষী থাকার জন্য। চলো তোমাদের একটু কাছের থেকে দেখাচ্ছি কি দিয়ে মাকে তোলা হলো এবং এখনো কেমনভাবে চলছে। এই দেখো, বিশ্বের সবথেকে বড় দুর্গাকে তোলা হলো যে ক্রেনের মাধ্যমে, এই সেই ক্রেন, অর্থাৎ যে সার্বিক রূপ, মোটামুটি ফাইনাল লুকটা এখনই দেখা যাচ্ছে। একটু পরে যখন মুকুট উঠে যাবে মায়ের মাথায় তখন পুরো লুকটা দেখা যাবে। শুধুমাত্র ওই সাইডে নয়, এই সাইডের ভিড়টাও একটু দেখো, চোখে পড়ার মতো ভিড়, শুধু মাকে একবার দেখবে বলে। দেখো শুধু কেমন লাগছে বিশ্বের সব থেকে বড় দুর্গাকে মাকে দেখতে পেয়ে।
আমার তো খুবই ভালো লাগছে।
আগের বছর কি আসার প্ল্যান ছিল?
আগের বছর আসার প্ল্যান ছিল, কিন্তু পুলিশ প্রশাসন যদি হয়নি,
হয়নি, এইবার মা দাঁড়াতে পারলো অবশেষে, তাই তো?
এইবারে অবশ্যই মা দাঁড়াতে পারলো।
আজকে তো প্রথম দিন, মোটামুটি মাকে দেখা যাচ্ছে, আজকেই কেন আসলেন?
আজ হ্যাঁ, আজকে আসলে বাচ্চা কাচ্চা নিয়ে, বাচ্চা কাচ্চা ছোটো, ভিড় হবে ওই জন্যই, তার জন্য এরপরে অবশ্যই আসবো।
এরপরে আবার আসবেন? এবং সবাইকে উদ্দেশ্যে কি বলবেন, সবাইকে আসা উচিত, আশাহত কেউ হবে?
সবাইকে আসা উচিত, মানে সবাইকে আসা উচিত আজকে পুজোর আনন্দ নিতে, ঠাকুর দেখতে।
আচ্ছা, ধন্যবাদ।
Thank you.
উচ্ছ্বাসিত এখানে যত মানুষের ভিড় দেখতে পাচ্ছ, শুধুমাত্র এই জায়গা থেকে নয়, বিভিন্ন জায়গা থেকে মানুষ এসেছে শুধু বিশ্বের বড় দুর্গা দেখার জন্য। যেখানেই দেখতে পাচ্ছি কাতারে কাতারে মানুষের ভিড়, শুধুমাত্র এই বিশ্বের বড় দুর্গাকে দেখবে বলে। বিশ্বের সবথেকে বড় দুর্গা রেডি হয়ে গেছে। আর এইখানে দাঁড়িয়ে আছে যে উদ্যোক্তা সুজয় দা। সুজয় দা অলরেডি সুজয় দার এই এতদিনের কষ্ট অনেকটা সফলের মুখে। তোমরা দেখতে পাচ্ছ অকি টকি দিয়ে এইখান থেকেই সিগন্যাল পাঠাচ্ছে ওইখানে যে কেমন কি হবে সমস্ত কিছু। দেখো এইখান থেকে সাজেস্ট করছে, অর্থাৎ এতটাই দূরত্ব যে অকি টকি ছাড়া সম্ভব নয়।
দেখো অলরেডি এই দিকটায় মেলা বসে গেছে এবং মেলার ভিউটা এইখান থেকে কি দুর্দান্ত লাগছে তোমরা একবার দেখে নাও। আর এইদিকে যেমন মেলা মিলেছে তেমনি এইদিকে বিশ্বের সবথেকে বড় দুর্গার যে থিম, সেই থিম রেডি হয়ে গেছে। রেডি হয়ে গেছেন মা, মায়ের মুখমণ্ডলও আজকে উঠে গেল। এই মুহূর্তে উঠে গেল বলতে এখনও দেখো উঠছেন মায়ের মুখমণ্ডল, সেটিং চলছে। আর নিচ থেকে সুজয়দা এইখান থেকে ওয়াকিটকির মাধ্যমে দেখো এই সেই মুহূর্ত যে মুহূর্তে বিশ্বের সবথেকে বড় দুর্গার মুখমণ্ডল তোলা হচ্ছে এই ক্রেনের মাধ্যমে। এই সেই সুজয়দা, যে সুজয়দা নিচে থেকে কিন্তু বলছে ওয়াকিটকির মাধ্যমে, কারণ দূরত্ব এতটাই আর হাইটটা মায়ের এতটাই হয়ে গেছে, আরও হতো কিন্তু ওয়াকিটকির মাধ্যমে ছাড়া কিন্তু শোনা সম্ভব নয়। আমরা এখন সুজয়দার হাতেই দেখে নেবো ওয়াকিটকি। এই ওয়াকিটকি আনা হয়েছে কলকাতা থেকে,
না, এটা রায়পুর থেকে এসেছে।
ও এটা এসছে রায়পুর থেকে। এর কোনো বিশেষত্ব আছে দাদা?
না, বিশেষত্ব না, এত এত বড় একটা পুজো মেলা চালাতে গেলে তো এটা লাগে, আমাদেরও ওপরে কাজ হচ্ছে সেটার জন্যও লাগছে।
বলছি এটার জন্য তো এখন পারমিশন লাগে, এটা কি পারমিশন পেয়েছি আমরা?
মোটামুটি এটা এইভাবে পারমিশন না, এক কিলোমিটারের মতো রেঞ্জ যে এনেছে সে মোটামুটি একটা তার ডকুমেন্টস দিয়ে।
খুব সুন্দর করে দাদা বুঝিয়ে দিলেন অকিটকির প্রয়োজনীয়তা এবং কোথা থেকে পাওয়া যায় সেটাও কিন্তু এক পলকে জানিয়ে দিলেন। আর দেখো বিশ্বের সব থেকে বড় দুর্গা যে final look সেটা আমরা পেতে চলেছি। শুধুমাত্র মায়ের মুকুটটা উঠলেই
ডান পাশে তোদের বাঁ পাশে যে কানেরটা ছিল ওইটা দেখতে অনেকটা ফাঁকা হয়ে গেছে।
পুরো মায়ের সাজসজ্জার অনেকখানি কমপ্লিট হয়ে যাবে।
নীতিশ রয়েছে, তারপরে বাপি রয়েছে, প্রশান্ত রয়েছে, রিয়াজুল রয়েছে, আরিবুল রয়েছে ফাইবারের। তো এদের মিলে একটা সম্মিলিতভাবে একটা বড়, এর সাথে আরও প্রায় চল্লিশ পঞ্চাশ জনা মিলে একটা টিম তৈরি করেছে, যে টিমটা টোটালি একটা ওয়ার্ক করছে, যেটা কিনা বড় বড় স্ট্রাকচারের ওয়ার্ক করছে। তো এই জায়গাটা আমরাই একটা জায়গায় এনেছি যে গ্রামকে কীভাবে অন্যভাবে ডেভেলপ করা যায়, এটাই আমাদের।
এখানে কোনো ভিআইপি পার্সন আসছেন কি উদ্বোধন করতে?
দেখুন, আমার কাছে সবাই ভিআইপি, সবাই সাধারণ মানুষ ভিআইপি।
তবু কোনো রাজ্যের মন্ত্রী বা এমপি এমএলএ?
তো আমরা আমরা এটা দেখুন, এখনই এগুলো বলা যাচ্ছে না। আমাদের এটা যেটা আছে, যিনি করবেন তো অবশ্যই সমাজ গড়ার কারিগর এবং ভালো মানুষ হিসাবেই এরকম লোকই আমরা চাইছি এখানে করবে, সেটা আমরা সামনে আসলে বলবো।
আচ্ছা আচ্ছা
এখানে কোনো রাজনীতিক ছোঁয়া আছে?
এটা দেখুন, একটা ব্যাপার কি হচ্ছে যে আমাদের পুজোটা ছিল আপামর সাধারণ জনগণের। আমরা বারবার বলছি সারা বাংলার লোকের, সমস্ত বাংলার লোক এর সাথে যুক্ত আছে এই পুজোর সাথে, যেটা সবার আবেগ জড়িত আছে, কামালপুরের সাথে সবাই আছে। এই পুজোটা সমস্ত, আমি বলেছি একটা একটা বাঙালির সবার পুজো এটা।
তার মানে আপনি বলতে চাচ্ছেন এখানে কোনো রাজনৈতিক বিভেদ নেই?
এটা আমি পরিষ্কার করে বলেছি যে এটা সবার পুজো।
আচ্ছা সুজয়দা, যতটুকু শুনলাম যে চতুর্দশী অর্থাৎ দু হাজার পঁচিশ তারিখে নাকি আজকে সন্ধ্যাবেলা উদ্বোধন হওয়ার কথা, সেটা এখন দেখতে পাচ্ছি যে এখনও কাজ কমপ্লিট হয়নি।
ভাই, এত বড় একটা প্রজেক্ট আঠেরো মাস ধরে চলছে, তো অবশ্যই আমরা জানাবো।
আচ্ছা,
দেখো, মানুষ তো দেখতে পাচ্ছে, একটু বাদেই আবার মানুষ দেখতে পাবে সবকিছু, কারণ এটাকে আমি তো মুখ আটকে করতে পারবো না।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটাকে আমাকে একটা করতে হবে, আমাকে যেটা বলে আমি বলবো প্রতীকী উদ্বোধন।
একদম একদম। তো সেটাকে আমাকে করতে হবে, কিন্তু সেটার টাইমটা আমার একটু পিছাচ্ছে, কারণ আমারও তো এটা এত বড় একটা প্রজেক্ট, একটু কালকে হওয়ার সম্ভাবনা।
মানে ফের ডেট পিছোচ্ছে, কালকে হওয়ার সম্ভাবনা। তবু কটায় তবু?
তো সবচেয়ে সবচেয়ে বড় কথা দাদা, আপনাদেরকে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই ইতিমধ্যে, কেন আপনি এত কঠোর পরিশ্রম করে যে আমাদের পাবলিকের মধ্যে এত বড় ঠাকুর উদ্বোধন করতে চলেছেন, তো আপনাদেরকে আপনাদেরকে সবাইকে এই রানাঘাট সবাইকে পাবলিককে আমি অসংখ্য ধন্যবাদ জানাই।
না না দেখো এই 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 দেখো এটা তো মানুষই শক্তি হয় না, এটাই হচ্ছে ব্যাপার।
অবশ্যই অবশ্যই।
যে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমার গ্রামের মানুষকে এবং আশেপাশের গ্রামের মানুষ, যে এত বড় মানে এত বড় সমর্থন এরা আমাদের দিয়েছে এবং আমাদের শিল্পীদেরকে এবার আমরাও একটা জায়গায় নিয়ে যাচ্ছি।
আপনারা যে এত বড় একটা কর্মকাণ্ড করছেন, ওর জন্য আপনাদেরকে সকলকে আমরা সংবর্ধনা এবং শুভেচ্ছা জানাচ্ছি।
ঠিক আছে, আমরা এখন একটুখানি
আচ্ছা আচ্ছা, উদ্বোধনটা কবে হবে তবু?
দাদা, রানাঘাট রানাঘাট পাবলিকদের জন্য
কালকে?
সবাই
কালকে।
আপনাকে জন্য অসংখ্য
সবাই আসবে, সবাই
আচ্ছা আমার।
ধন্যবাদ,
সবাই।
দাদা ধন্যবাদ, ধন্যবাদ দাদা, ধন্যবাদ, ধন্যবাদ দাদা।
ইতিমধ্যে, কেন আপনি আজকের আপনি যে এই
সুজয়দা এখন ব্যস্ত আছে, কারণ মেইন কাজ চলছে, কাজ চলছে। শুনতে পেলে সুজয়দার মুখ থেকে, সেটা হচ্ছে মায়ের যে উদ্বোধন, সেই উদ্বোধন একদিন পিছোতে পারে। অর্থাৎ আজকে যে উদ্বোধন হওয়ার কথা ছিল মায়ের, সেই উদ্বোধন আজকে সম্ভবত হবে না, কালকে হবে সর্বসাধারণের জন্য। চলো ভিডিওটা তাহলে তোমাদের এখানেই শেষ করছি। আজকে যে উদ্বোধন তোমাদের সামনে দেখাবো বলেছিলাম, সেই উদ্বোধন সম্ভবত দেখাতে পারছি না, কারণ আজকে বিশ্বের সবথেকে বড় দুর্গার কাজ এখনও অনেকাংশে বাকি, এখনও চলবে বেশ কিছুক্ষণ, তারপরেই মায়ের দুর্গার উদ্বোধন হবে। সঙ্গে থেকো, ভালো থেকো। আজকের মতে এখানেই শেষ করছি।